স্বাধীনতা দিবসেই ভয়ঙ্কর পাল্টা আঘাত। ইউক্রেনের ড্রোন হামলায় কেঁপে উঠল রাশিয়ার পারমাণবিক কেন্দ্র। যুদ্ধ কি এবার আরও ভয়াবহ হতে চলেছে? ইউক্রেনের স্বাধীনতা দিবসে রাশিয়ার কার্স্কের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে রাতভর ড্রোন হামলা চালিয়েছে সেদেশের সেনা। এমনকি এর জেরে সেখানে আগুন লেগে গলগল করে কালো ধোঁয়া বেরোতে দেখা গিয়েছে। রবিবার এমনটাই দাবি করেছে রুশ আধিকারিকরা। গোটা ঘটনাটিকে কেন্দ্র করে বাড়ছে আতঙ্ক। এরপর আদৌ দুদেশের মধ্যে সংঘাত থামবে নাকি আরও ভয়াবহ রূপ নেবে যুদ্ধ, এই প্রশ্নটি এখন উঠতে শুরু করেছে। ইউক্রেনে এই হামলার পর সেখানে কোনো তেজস্ক্রিয় বিকিরণ শুরু হয়েছে কিনা তা এখনও জানা যায়নি। রুশ আধিকারিকরা জানিয়েছে, শনিবার রাত থেকে কার্স্কের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ড্রোন হামলা শুরু করেছে ইউক্রেনের সেনা। এর জেরে সেখানকার একটি ট্রান্সফরমার ক্ষতিগ্রস্ত হয়েছে। শুধু তাই নয়, বিদ্যুৎ কেন্দ্রের ৩ নম্বর ইউনিটের কার্যক্ষমতা ৫০% হ্রাস পেয়েছে বলে খবর। আধিকারিকরা আরও জানিয়েছে, এই হামলার পর বিদ্যুৎ কেন্দ্রের একটি অংশ আগুন লেগে যায় এবং কালো ধোঁয়ায় ঢাকে গোটা এলাকা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকল এবং উদ্ধারকারী দল। যদিও এই ঘটনায় কোনো হতাহতের খবর মেলেনি। বিশেষজ্ঞদের মতে, ইউক্রেনে এই হামলার পরে আরও ভয়াবহ রূপ নিতে পারে যুদ্ধ। উল্লেখ্য, ২০২২ সালের ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। তারপর থেকে একাধিক উদ্যোগ সত্ত্বেও মুখোমুখি বসে যুদ্ধ থামানো নিয়ে আলোচনা করতে রাজি হননি দুই দেশের রাষ্ট্রপ্রধান। গত শুক্রবার আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin এর সঙ্গে বৈঠকে বসেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ঘণ্টা তিনেক আলোচনার পরেও রাশিয়া ইউক্রেন সংঘাত নিয়ে কোনো সমাধান মেলেনি। এরপর গত সোমবার হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে আলোচনার টেবিলে বসেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির Zelensky. সঙ্গে ছিলেন একাধিক ইউরোপীয় রাষ্ট্রপ্রধান। সেখানে মার্কিন প্রেসিডেন্টকে জানান, প্রয়োজনে ইউরোপীয় দেশগুলির নিরাপত্তার স্বার্থে যে কোনো সামরিক পদক্ষেপ নেতৃত্ব দিতে তৈরি আমেরিকা। কিন্তু দুই দেশের মধ্যে যুদ্ধ কবে শেষ হবে সেই প্রশ্নের উত্তর এখনও অজানা। এই পরিস্থিতিতে রাশিয়ার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালালো ইউক্রেন সেনা।